Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ তোমাদের সাথে এক নতুন ভিডিও শেয়ার করছি। তো আজকে হবে পিঠে, তো সেই জন্য দেখো মাঠে চলে এসেছি মূলো তুলতে। মূলো পিঠে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো মূলোটা এরকম কুড়ে নিয়েছি। আর এদিকে তো অন্যান্য পিঠে হবে, যেমন হচ্ছে গুড় পিঠে, সরু পিঠে, তো সব কিছুই হবে, তোমাদের সাথে শেয়ার করব। পাটিসাপটা, তো এটা দেখো গুড় পিঠে হচ্ছে। তো ঠাকুমা করছিল, আমি ভাবলাম যে একটু ভিডিও করি, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যেহেতু শীতকাল, তো মানে উনুনের সামনে বসতে তো দারুণ লাগে আগুন পোহাতে। দেখো এটা হচ্ছে গুড় পিঠে ভাজা হচ্ছে। তোমরা কারা কারা কোন পিঠেটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানাবে। দেখো শীতকাল মানে কিন্তু পিঠে পুলিতে একবারে ভরাট। তো দেখো এই যে আমাদের গুড় পিঠে ভাজা হয়ে গেছে, অনেকগুলো প্রায় হয়ে গেল। আর তারপর এটা হচ্ছে সরু পিঠে হবে এবার। দেখো কীভাবে ভাজা হচ্ছে, আগে কড়াইতে তেল দিয়ে তারপর এটাকে ব্যাটারটাকে দেওয়া হচ্ছে। তারপর এটা ঢাকনা দিয়ে আস্তে আস্তে ভাজা হয়ে গেলে সেটাকে তুলে নিলেই হয়ে যাবে। তারপর দেখো এটা হচ্ছে মূলো পিঠে। এটা তো আমার ভীষণ ভালো লাগে, কেন জানি না মূলো পিঠে খেতে আমার ভালো লাগে। গরম গরম হলে তো সেটা আরও ভালো লাগে। তো এটা একটু মোটা টাইপের হয়, তো সেই জন্য দেখো এটাকে রেখে বেশিক্ষণ একটু চাপা দিয়ে রাখতে হবে। দেখো ফাইনালি হয়ে গেছে। তো আরও অনেক ছিল পরপর, তো সেগুলো ভাজা হয়ে যাক। দেখো ফাইনালি আমরা পিঠে নিয়ে বসে গেছি, আর সাথে ছিল খেজুর গুড়। কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের মতো টাটা।